ক্রিস্টাল কি অন্যকে উপহার দেওয়া যায়? এটা ঠিক হবে?
অবশ্যই দেওয়া যায়, কিন্তু সেটা কিন্তু জেনে বুঝে দেওয়াটা বেটার। ক্রিস্টাল উপহার মানে শুধু একটা পাথর উপহার নয়, আপনি কিন্তু কাউকে একটা পজিটিভ এনার্জি উপহার দিতে যাচ্ছেন। যেমন রোজ কোয়ার্টজ ভালোবাসা বা বন্ধুত্বের জন্য আপনি ব্যবহার করতে পারেন। সিট্রিন সাফল্য বা প্রসপারিটি নিয়ে আসে, তাই নতুন ব্যবসা শুরু করার আগে কিন্তু কাউকে আপনি উপহার দিতে পারেন। আবার ব্ল্যাক টার্মুলিন দেয় সুরক্ষা, তাই প্রিয়জনের নিরাপত্তার জন্য কিন্তু এটা একটা দারুণ উপহার। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনার ব্যবহার করা ক্রিস্টাল কিন্তু অন্য কাউকে উপহার হিসেবে দেবেন না, কারণ সেটা আপনার অরার সঙ্গে অলরেডি কানেক্ট হয়ে গেছে। তাই যদি উপহার দিতে চান তো আপনারা অবশ্যই নতুন ক্রিস্টাল পারলে উপহার দিন। সবশেষে বলবো, ক্রিস্টাল উপহার মানে কিন্তু শুধু একটা পাথর উপহার দেওয়া নয়, এটা কিন্তু একটা এনার্জির আশীর্বাদও কিন্তু হতে পারে। তাই অবশ্যই ক্রিস্টাল আপনারা উপহার হিসেবে ব্যবহার করতে পারেন।